ওরে, তিলোত্তমা আজও বাড়ি ফেরে নাই, মরার পরেও শান্তি নাই। যার হাতে তোদের জীবন মরণ, বাঁচায় মুমূর্ষু রোগীর প্রাণ, তাকেই করলি ছাই। ওরে, তোদের তিলোত্তমা আজও বাড়ি ফেরে নাই। করলি তাকে খুন ধর্ষণ, করালি তাকেই রক্ত স্নান। যৌন সুখে মত্ত ওরা, কি নৃশংস মানবতার বলিদান। ঝাঁপিয়ে পড়ে রাতের অন্ধকারে, বিকৃত সে কি উন্মাদনা। ওরে, সময় ছিল না বলার, দেখ চেয়ে, সব মানুষরূপী পশু ওরা। খুবলে খাওয়া তিলোত্তমা আজ লাশ কাটা ঘরে। ওরে, তোদের তিলোত্তমা হেরেছে আজ জীবন যুদ্ধে। নেমেছে তাই ক্ষত বিক্ষত যোনি নিয়ে রাজপথে। বসেছে তিলোত্তমা ধর্নায়, আন্দোলনে, প্রতিবাদে। দেখছি বেশ অবাক দেশ, দেহ নিয়েও রাজনীতি। তাই তিলোত্তমা হেঁটে মিছিলে, হাতে নিয়ে মোমবাতি, তিলে তিলে গড়ে ওঠা চোখ ধাঁধানো উন্নতি অসুর থাবায় শেষ হয়ে যায়, বলবে সময় কি ক্ষতি। তাই আজ উঠুক ঝড়, হোক কলরব, এসো দখল করি রাত, জোট মিলে সব নামি পথে, চাই তিলোত্তমার সুবিচার।